আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. পবিত্র কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ আয়াত, সেটি হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামে একমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত মনোনীত একটা জীবন ব্যবস্থা তথা ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ইসলামু, এই বাক্যটির আমরা অনেক বিভিন্ন কেতাবে বিভিন্ন ধরনের তারকিব দেখে থাকি। তো একটি তারকিব ওই যে শিক্ষক নিয়োগ গাইডে শিক্ষক নিয়োগ গাইডে একটি তারকিব আমার চোখে পড়েছে, সেটি হলো তারা আর দিনাটাকে কি বলেছে, জুলহাল বলেছে। অর্থাৎ ধর্মের অবস্থা এমন যে এটা আল্লাহ তাআলার কাছে এটা কেমন অবস্থা, এটা মনোনীত অবস্থায় রয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে একটা চয়েসফুল ধর্ম, এটি হলো এই দিনের অবস্থা। তো সেক্ষেত্রে তারা কিন্তু আর দিনা এই দিনটাকেই তারা কি বলেছে, তারা এটাকে হাল বলেছে, ইয়া কি এটিকে জুলহাল বলেছে। আর দিনা শব্দটাকে তারা কি বলেছে, জুলহাল বলেছে। তো জুলহাল আমরা আরবি ব্যাকরণ অনুসারে জুলহাল কখন হয়, যখন কোনো শব্দটি হাল, হাল কিসের অবস্থা বর্ণনা করে, হালটি আপনার হচ্ছে কিসের অবস্থা বর্ণনা করে, আপনার হচ্ছে জুলহালটা কি হয়ে থাকে, সাধারণত ফাইল হতে পারে, আপনার হচ্ছে নাবে ফাইল হতে পারে এবং মাফুলে বিহি, ফাইল এবং মাফুলে বিহি এর অবস্থা বর্ণনা করে। অর্থাৎ জুলহালটা সবসময়ই ফাইল হতে হবে, নাবে ফাইল হতে হবে অথবা সরাসরি মাফুলে বিহি হতে হবে। তো এইটি তারা এটিকে তারা কি করেছে, জুলহাল করেছে। হালটা তো নাই নাই কিছু নাই, কোনটা হাল কোনটা কি আসলে অবস্থাবিদ ঘটে। তো এই এই তারকিবটা করে দেওয়ার আগে আমি আপনাদের সামনে একটি বাক্য উপস্থাপন করছি, সেটি হলো আমি বলি যে আমি লিখছি রহিমন ফিদারে ফিদারে কয়মান, রহিম ঘরের মধ্যে কি আছে, দাঁড়িয়ে রয়েছে। রহিম ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তাহলে এই যে দাঁড়িয়ে রয়েছে এটা কার অবস্থা, রহিমন। তো রহিমন আমরা তাহলে জুলহাল করব। জি, এটি হলো জুলহাল, এটি জুলহাল, জি এটি হলো হাল। হাল এবং জুলহাল মিলে মুক্তাদা, মুক্তাদা, আর ফিরদার এটি হলো খবর। জি, মুক্তাদা খবর মিলে জুমলাতুল ইসমিয়া। এ বাক্যটি সম্পূর্ণ তারকিবটা সম্পূর্ণটা পুরোটাই ভুল।
বাক্য সহি, বাক্য সহি, কিন্তু তারকিবটা আসলে ভুল। কিভাবে ভুল? আরবি ব্যাকরণ অনুসারে এই রহিমন এটা জুলহাল ধরলাম, রহিমানটা আসলে কি ফাইল হয়েছে, এর পূর্বে কোনো ফেল রয়েছে কি, নাইবে ফাইল হয়েছে, এটা কি মাফুলে বিহি হয়েছে? কোনোটি হয় নাই। তাহলে এটা আমরা কিভাবে জুলহাল ধরছি? ঠিক তেমনি ভাবে এই বাক্যটি যেমনটি ভুল হলো, তারকিব সঠিক হলো না, ঠিক তেমনি ভাবে যারা এই দিনটাকে জুলহাল বলেছে তাদের বাক্যটিও ঠিক তেমনি ভাবেই ভুল। তাহলে সঠিকটা কি? হ্যাঁ, এটা আমি এখানে যে দিনটাকে আমি জুলহাল ধরতে পারবো তার জন্য একটি পয়েন্ট আমাদের বের করতে হবে, সেটি আমি এই বাক্যের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। যে সেটি হলো যে এখানে রাহিমন, রাহিমন আমরা কি করি, এখানে রহিমন ইয়ামকুসু, মাকাসা ইয়ামকুসু, জি মাকাসা ইয়ামকুসু অর্থ হলো যে অবস্থান করছে। রহিম অবস্থান করছে ঘরের মধ্যে, কেমন অবস্থা, কেমন অবস্থায় অবস্থান করছে? দণ্ডায়মান অবস্থায় সে অবস্থান করছে, অর্থাৎ দাঁড়িয়ে সে অবস্থান করছে। তাহলে রহিমনটা হলো মুবতাদা, ইয়ামকুসু ফেল, এর ভেতরের হুয়া যেটা ফাইল সেই হুয়াটাকে সেটা রহিম। আমরা কিন্তু এখন এই বাক্যটার ভেতরে ইয়ামকুসু ফেল, জি ইয়ামকুসু ফেল, এর ভেতরে হুয়াটা হলো আপনার জুলহাল, হ্যাঁ এখন হবে, আর কয়মানটা হলো হাল, জি হাল এবং জুলহাল মিলে এই ফেলের ফাইল। তাহলে এর ভেতরে যে হুয়া ফাইল সেটাকে রহিম, জি তাহলে এটা এটা কিন্তু ফেল, এটা কিন্তু হুয়াটা কিন্তু আসলে ফাইল। ইয়ামকুসু ফিল ফিদ্দারে, ইয়ামকুসু ফেল ওর মধ্যে হুয়া ফাইল, সেই হুয়া ফাইলের তাহলে অবস্থা ফাইলের অবস্থা বর্ণনা করছে। ফাইলের আমরা কিন্তু আসলে হুয়াটাকে জুলহাল ধরতে পারি, যেহেতু এটি হুয়াটা আসলে মূলত ফাইল অবস্থা আছে, কিন্তু সরাসরি আমরা রহিমানটাকে আমরা জুলহাল বলতে পারবো না। প্রিয় শিক্ষার্থী বন্ধু বন্ধুগণ, আমার মনে হয় আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়েছে। যদি কারো কাছে কোনো বিষয় পরিষ্কার যদি না হয় তাহলে সরাসরি আমাকে কল দেবেন অথবা আপনারা কমেন্টসে লিখবেন, আমি কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তাহলে জুলহাল এবং হাল মিলে ইয়ামকুসু ফেলের ফাইল, এখন এই ফেল ফাইল আর এই যে জার মাজরুর মিলে, জার মা ফি হরফে জার দারি মাজরুর, জার মাজরুর মিলে কি মোতাআল্লাক। এখন এই ফেল ফাইল মোতাল্লক মিলে জুমলায় ফেলিয়া হয়ে এই রহিমুল মুবতাদা এর খবর, যে মুবতাদা খবর মিলে জুমলা ইসমে। এখন সে তারকিবটা সহি হলো। তাহলে এই বাক্যটিকে আমরা কিভাবে, যে বাক্যটি আমি করলাম সে বাক্য অনুসারে আমরা কি এখানে এখানে কখনো আর দিনটাকে কখনো আমরা কি জুলহাল করতে পারি? কারণ হচ্ছে এই জুলটা, এই জুলহাল ধরলে আসলে কি তার আগে একটা যে সেটা কি হতে হয়, ফাইল হতে হবে, নয়তো নাইবে ফাইল হতে হবে, নয়তো সরাসরি মাফুলে বিহের অবস্থা বর্ণনা করতে হবে। তাহলে আমরা দেখছি এই আদ-দিন শব্দটা এর কোনোটিও হয় নাই।
কোনোটিও হয় নাই। তাহলে আসলে আমরা কি এই এই আদ্দিনাটাকে জুলহাল ধরতে পারবো না? না, কখনোই সম্ভবপর নয়। তাহলে কিভাবে আমরা করব? জি, আমি এই যে রহিমুন ফিদারে কয়মান যেভাবে আমি এখানে জি একটা ফেল ধরেছি, অথবা আমরা সেবা ফেলও ধরে নিতে পারি, শিব ফেল ধরে নিতে পারি, সেজন্য আমি মাউজুদুন সেবা ফেল ধরে নিয়েছি। জি, তাহলে আদ্দিনা মাউজুদুন, তাহলে ধর্ম মওজুদ আছে আল্লাহ তাআলার কাছে। মাউজুদুনের ভেতরে আমরা কিন্তু একটা নায়েবে ফাইল পাবো। জি, সেটি হলো কি? এই ধর্ম। তাহলে আমরা এটাকে সেবা ফেল ধরবো, তারপরে মাউজুদুনটাকে আমরা এই হুয়াটা, মাউজুদের ভেতরে যে নায়েবে ফাইল হুয়া আছে সেইটিকে আমরা কিন্তু জুলহাল ধরতে পারি। জি, জুলহাল ধরতে পারি। আর এই যে আল্লাহর কাছে মওজুদ আছে কেমন অবস্থায়? মুনতাখাবান, কি নির্বাচিত অবস্থায় মওজুদ রয়েছে, সকল কালে সকল যুগে এটা ছিল, বর্তমান আছে, ভবিষ্যতেও থাকবে। আল্লাহ তাআলার কাছে এটা নির্বাচিত অবস্থায়, আল্লাহ তাআলার কাছে মনোনীত অবস্থায় এই ধর্ম সবসময়, ইসলাম সবসময় বিরাজমান থাকবে। তাহলে আমরা কি করতে পারি? মাউজুদ মাউজুদুনটাকে আমরা সেবা ফেল ধরবো। জি, মাউজুদুন শিবু ফেল। জি, আমরা এটিকে কখনো আমরা এটিকে জুলহাল বলবো না, যেটা যেটা শিক্ষক নিয়োগ গাইডে এটা সরাসরি জুলহাল ধরা হয়েছে। জি, তো ধন্যবাদ। তাহলে আমরা এটাকে কি ধরবো? ইসমুইন্না। ইসমুইন্না, এটা মাউজুদুন হলো শিবু ফেল, মাউজুদুন শিবু ফেল। আচ্ছা, এখন মাউজুদুন আল্লাহ তাআলার কাছে মাউজুদুন কি রয়েছে? ইসলামও। এই যে শিবা ফেলের এটি হলো, এটি আমরা কি ধরবি? জুলহাল ধরবো। আর এই মুনতাখাবানটা হলো হাল। জি, জুলহাল এবং হাল মিলে এই সেবা ফেলের কি নাইবে ফাইল। আমরা জানি যে ইসমে মাফুলের শব্দের ভেতরে কিন্তু মাউজুদুল শব্দের কিন্তু শব্দগতভাবে ইসমে মাফউল, আর ইসমে মাফুলের শব্দের ভেতরে কিন্তু নাইবে ফাইল লুকিয়ে থাকে, সেইটি হলো ইসলাম, সেইটি হলো ইসলাম। আসলে আর দিন আল ইসলামও এটা কিন্তু আসলে একই দিন, যেটা সেটাই হলো ইসলাম। তাহলে আমাদের কাছে এখন পরিষ্কার হয়েছে। তাহলে শিবু ফেল নাইবে ফাইল, আর এই যে ইনদাল্লাহে আল্লাহ তাআলার কাছে এটি হলো মাফউলুন, মজাফ মজাফ মিলে মাফউলুন ফিহি। জি, এখন এই সেবা ফেল নাইবে ফাইল মাফউল ফিহি মিলে শিবু জুমলা হয়ে শিবু জুমলা হয়ে আমরা খবরে ইন্না বানাবো। জি, খবরে ইন্না বানাবো। এখন ইসমে ইন্না এবং খবরে ইন্না মিলে আমরা জুমলাতুন জুমলাতুন ইসমিয়া বানাবো, জুমলাতুন ইসমিয়া বানাবো। তবে আরেকটি ব্যাপার সেটি হলো আমরা আরেকটি পন্থায় এই তারকিবটা করে দিতে পারি, সেটি হলো এটি একটি পন্থা। আরেকটি পন্থা হলো আমরা তারকিব করে দিতে পারি, সেইটি হলো যে আমরা এই আদ-দিনা শব্দটাকে আমরা কি কি করব, এখানে পেশ করব না, জবর করব। ইন্না দিন আল ইসলামা, দিন যেটা সেটি হলো ইসলাম। তাহলে আমরা এটা বদল কুল বলতে পারি, বদল বলতে পারি। তাহলে আদ-দিনাটা হলো মুবাদ্দাল মিনহু, আর ইসলামাটা হলো, জি এটি হলো মুবাদ্দাল মিনহু, আর এটি হলো বাদলুল কুল। জি বাদলুল কুল, বাদলুল মুবাদ্দাল মিনহু এবং বদল মিলে ইসমু ইন্না, জি ইসমু ইন্না। এখন এই মাওজুদুনটা হলো শিবু ফেল, ওইটি হলো এক নম্বর, এটি হলো দুই নম্বর। জি শিবু ফেল, শিবু ফেল এর ভিতরে হুয়াটা হলো নায়েবে ফাইল, এই হুয়াটাকে সেটা হলো দিন, সেটা হলো ইসলাম। জি হুয়াটা হলো নায়েবে file, R in the লহ এটি হলো যার মধ্যে মিলে মাফউলুন ফিহি, মাফউলুন ফিহি। জি এখন এই সেবা ফেল ফাইল মাফউল, সেবা ফেল নায়েবে ফাইল মাফউল ফিহি মিলে সেব জুমলা হয়ে, সেব জুমলা হয়ে আমরা কি খবরে ইন্না বানাবো, খবরে ইন্না। এখন এই ইসমু ইন্না এবং খবরে ইন্না মিলে জুমলাতুন ইসমিয়া, জুমলাতুন ইসমিয়া। আমরা এটি এই অবস্থায় বাক্যের আমরা দুটো তারকিব করে দিলাম। এখন তিন নম্বর তারকিব আমি করছি। জি তিন নম্বর তারকিব আমরা করব, সেটি হলো তিন নম্বর তারকিবটা হলো এই মুনতাখাবানটা আমরা প্রথমে এখানে নিয়ে আসব। ইন্না দীনা মুনতাখাবুন, মুনতাখাবুন, জি মুনতাখাবুন, জি মুনতাখাবুন, নিশ্চয় ধর্ম কি মনোনীত, সেটা কি আল্লাহ তাআলার কাছে, সেটা হলো কি ইসলাম। ইসলাম আল্লাহ তাআলার কাছে একটা মনোনীত ধর্ম ইসলাম। জি এটি হলো তিন নম্বর তারকিব। জি আমরা এই তারকিবটা কিভাবে করব? জি এটা সরাসরি আমরা ওই জুলহাল টুলহাল কিছু করার দরকার নেই, আমরা সরাসরি কি করব, ইসমু ইন্না বানাবো এটাকে। জি ইসমু ইন্না। এখন মুনতাখাবুন এটি হলো শিবু ফেল, জি শিবু ফেল, ইসলামটা হলো, ইসলামটা হলো নাইবে ফাইল। ইসলাম নাইবে কিভাবে ইসলাম নাইবে ফাইল? মুনতাখাবুন, মুনতাখাবুল ইসলামু অর্থাৎ উনতুখিবাল ইসলামু। আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, সেটা হলো ইসম মাফুল সমান সমান মাজি মাজহুল, যে মজরা মাজহুল হয় সেটা বাক্য বিশেষে মাজি মাজহুল হতে পারে, মজরা মাজহুল হতে পারে। তবে এখানে মজরা মাজহুল হিসেবে আমরা ধরবো, কারণ সকল সময় এইটা ছিল, অতীতে ছিল, বর্তমানে মনোনীত অবস্থা আছে, ভবিষ্যতেও থাকবে, সকল সকল কালে অর্থ প্রদান করবে। তাহলে সেবা ফেল, নাইবে ফাইল আর ইন the লহে এইটি মোজাফ মোজাফ মিলে হলো আমরা কি করব? মাফউলুন, জি মাফউলুন ফিহি। এখন সেবা ফেল, মাফউল ফিহি এবং নাইব ফাইল মিলে শিবু জুমলা হয়ে শিবু জুমলা হয়ে আমরা কি করব? খবরের না, জি খবরের না। এখন ইসমু ইন্না এবং খবরের না মিলে জুমলাতন জুমলাতন ইসমিয়া, জুমলাতন ইসমিয়া। মাশাআল্লাহ, আমরা জি একটি একটি তারকিব করে দিলাম। জি আরেকটি তারকিব আসলে করা যাবে, জি আরেকটি তারকিব করা যাবে, সেটি হলো আমরা ইসলামাকে ইতিপূর্বে যেমন ইসলাম ইসলামটাকে আমরা জবর দিয়েছি, আমরা এটাকে কি করব? জবর দিব। জবর দিয়ে এইটি মুবাদ্দাল মিনহু, জি মুবাদ্দাল মিনহু, আর ইসলামাটাকে তোমার হচ্ছে বাদুল কুল, জি বদল মদল মিলু মিনহু মিল মিলে ইসমুইন্না ইসমুইন্না, জি। আর এখন এই মুনতাখাবনটা হলো শিবু ফেল, এর ভিতরে হুয়াটি হলো নাইবে ফাইল সরাসরি। এর পূর্বে আমরা ইসলামকে নাইবে ফাইল ধরেছিলাম, আমরা কিন্তু এখন এই এই দুটো মিলে এই দিন যেটা ইসলামও সেটা সেইটি সেই হুয়াটাই হলো আমরা নাইবে ফাইল ধরলাম। এখন ইন ইন the লহে এটা হলো মাফউলুন ফিহি, জি। এখন সেবা ফেল, নাইবে ফাইল এবং মাফউল ফিহি মিলিয়ে শিবু জুমলা হয়ে শিবু জুমলা হয়ে খবরের না খবরের না। এখন ইসমা ইন্না এবং খবরের না মিলে জুমলাতন জুমলাতন ইসমিয়া। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতের চার চারটি তারকিব করে দিতে পারায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ছাত্র সমাজ এবং শিক্ষক মণ্ডলীরা, যদি এখানে কারো কোনো জানার থাকে সরাসরি আমাকে কল দেবেন, সরাসরি এরপরে আমাকে কল দেবেন, বোঝার কোনো সমস্যা থাকলে আমাকে কল দেবেন বিনা দ্বিধায়। আমি ইনশাআল্লাহ আমার যে বিষয়টা আমি বুঝিয়ে দিলাম সেটিকে আরও পরিষ্কার করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবার কল্যাণ কামনায় আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।